আমরা সকলেই নিজের ভুলগুলোকে সংশোধন করার চেয়ে অন্যের ভুলগুলোকে উপস্থাপন করতে বেশি আগ্রহী, তাই না? আসসালামু আলাইকুম everyone, কী অবস্থা সকলের? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে আপনাদের সকলের দোয়া ও শুভকামনায় খুব ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা ছেলেকে গাড়ি আঁকা শেখানো। যদিও তাকে আমি আরও ভিন্নভাবে গাড়ি আঁকা শিখিয়েছিলাম, কিন্তু তার কথা ছিল আজকে যে কোনো একটা লেটার দিয়ে তাকে গাড়ি এঁকে দেখাতে হবে, যাতে সে ইন ফিউচারে এরকম আরও অনেক কাজ করতে পারে লেটার দিয়ে। আর তার এই টপিক্সটা আমার কাছে অনেক ভালো লেগেছিল, তাই তো আমি তার কথায় আর কোনো কিছু না মনে করে দ্রুত বসে গিয়েছিলাম। যদিও আমার আঁকা ভিডিওগুলো আমি শ্যুট করি নাই, তবে ছেলের আঁকাটা আমি শ্যুট করেছিলাম, এই জন্য আমি আপলোড দিতে পারতেছি আলহামদুলিল্লাহ। কিন্তু সে যেহেতু একবার আঁকতে দেখেছিল আমাকে, তাই সেই রকমভাবে অনেক কিছু ভুলে গেছিল, তাই বারবার তাকে কারেকশন করে দিচ্ছিলাম। আর এতে সে তো মহা খুশি। তবে সে তো খুশি হয়েইছে, এর মধ্যে আমারও টেনশন বাড়াই দিয়েছে, কারণ এইটা শেখার পরে তার এখন বায়না আরও অনেক লেটার দিয়ে সে অনেক কিছুই ড্রয়িং করতে চায়, আর সবগুলো আমাকে হেল্প করতে হবে। এখন বাচ্চার জন্যে নিজেকে আবার সেই ছোটোবেলায় ফিরে যেতে হচ্ছে, এইটা ভাবতেও হাসি পায় অনেক সময়। অনেক সময় মনে হয় তাদের পিছনে কাজ করতে গিয়ে আসলে নিজের ছোটোবেলাটা ফিরে পেয়েছি, এটা নিয়ে বেশ ভালো লাগে, আনন্দ লাগে। আসলে ছোটোবেলাটা ফিরে পেতে কার না ভালো লাগে, আর কে না চায় নিজের ছোটোবেলাটা এনজয় করতে। আমি তাদের সাথে, তাদের ছোটোবেলাটার সাথে নিজের ছোটোবেলাটা যে রিমাইন্ড করতে পারতেছি, এইটা নিয়েই আমি অনেক স্যাটিসফাই। তবে আশেপাশের কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা একটু বেশি চিন্তা করে, আমার চেয়েও বেশি চিন্তা করে আমারই বাচ্চা কাচ্চার জন্যে। তাদের কথা ভাবতে গেলে আমার শুধু কিছু কথা মনে হয়, আমি তাদের জন্ম দিয়েছি, তাদের ভালো মন্দ বোঝার দায়িত্বটা আমার। এইটা নিয়ে আপনার কিংবা আপনাদের এত টেনশন করার কিছু নেই, কারণ তাদের কোনো কিছু হলে সম্পূর্ণ ভুক্তভোগী আমি হব, আপনারা কেউ না। আপনারা এখন যেভাবে দর্শক আছেন, ইন ফিউচারে সারাটা জীবন দর্শকই থেকে যাবেন। তাই অতিরিক্ত মাথা ঘামানো বাদ দিয়ে নিজের জীবন নিয়ে একটু চিন্তা করেন, এতে আপনাদেরই ভালো হবে। আর হ্যাঁ, এখন অনেকেরই মনে হতে পারে আমি কেন এখানে এই কথাগুলো বলতেছি। আসলে তারা আমাকে নিয়ে এতই চিন্তিত থাকে, আমি সারাদিন কি করি না করি এইটার খোঁজ খবর যখন তারা অফলাইনে পায় না, তখন অনলাইনে এসে দেখতে থাকে। আর এগুলা নিয়েই শুরু হয়ে যায় সমালোচনা, আলোচনা, আর অফলাইনে এসে এটার রিয়াকশান পড়ে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি অনেক কথা বলে ফেলেছি। আমার কথায় কেউ কোনো কষ্ট পেয়ে থাকলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আমি আসলে কাউকে হার্ট করে কথা বলতে চাই না, বরাবরই বলে আসি একই কথা। বাট আমাকে নিয়ে যখন কেউ একটু বেশি মাতামাতি করে, এটা আমার পছন্দ না। এটা আসলে হয়তো বা অনেকেরই পছন্দ না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত আশা করি সকলে খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।